এই সার্জিস, এই ছেলেগুলো একটা মহাসমাবেশের অনুষ্ঠানে আলোচনা করতে করতে লক্ষ লক্ষ জনতা জনগণ সামনে হঠাৎ করে মসজিদে আজান পড়ে গেল, জোহরের আজান। আজান পড়তে সঙ্গে তার মুখের বক্তব্য বন্ধ করে দিয়ে ওই সমাবেশের সকল তৌহিদি জনতাকে ডাক দিয়ে বলেন, এখন আর কোনো বক্তব্যের মঞ্চ হবে না, এখন যেহেতু আজানের সময় হয়ে গেছে, আমরা এখানেই আজান দিয়ে আমরা নামাজ আদায় করব। লক্ষ লক্ষ ছাত্র তৌহিদি জনতা হা করে তাকিয়ে আছে। এই ছেলেগুলো নিজেই স্টেজের মধ্যে দাঁড়িয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলার এমন পরিবেশ সমাজের মধ্যে দেখার পর মুসলমানদের হৃদয়টা কত ভালো লাগে ভাই। ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই সমস্ত ছাত্র জনতা বক্তব্য চলাকালীন যদি নামাজের আজান শোনার পর নামাজে দাঁড়ায়, বলেন তো এই সমস্ত ভালো মানুষদের হাতে রাষ্ট্র থাকলে রাষ্ট্র নিরাপদ থাকবে নাকি অনিরাপদ থাকবে?
নিরাপদ থাকবে।
একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা দিনদার, যারা আজান শুনলে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, এমন লোকগুলো হচ্ছেন রাষ্ট্রের জন্য একটা আমানত, রাষ্ট্রের জন্য একটা সম্পদ। ভাইজান আমার, বন্ধুগণ আমার, এদেশের তৌহিদি জনতা সারা জীবন আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের ঋণ পরিশোধ করার যোগ্যতা আমাদের কারো নাই। ছাত্র জনতার যোগ্যতা, ছাত্র জনতার ঋণ পরিশোধ করার যোগ্যতা আমাদের কারো নাই। বিএনপি আন্দোলন করেছে, জামাত আন্দোলন করেছে, কত কত দল আন্দোলন করেছে এই ফেসিবাদ গভর্নমেন্টকে নামানোর জন্য। যারা আন্দোলন করে তাদেরকে উল্টা জেলখানায় ঢুকাইয়া ফাঁসির কাস্টে চড়ে রাতারাতি ফাঁসি দেয়। কথা বলেন ঠিক কিনা? মরতে মরতে জেল কাটতে কাটতে এমন বাংলাদেশের রাজনীতিবিদেরা চল্লিশ পঞ্চাশটা করে মামলা খায়। কথা কন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই ছোট্ট ছোট্ট ছাত্র সমাজ তানেক অনেক রক্তের বিনিময়, অনেক কষ্টের বিনিময় আল্লাহ তাআলা এই ফেসিবাদকে আল্লাহ তাআলা মুক্ত করে দিয়ে বাংলাদেশকে সুন্দর করে দিয়েছে। সুতরাং বাংলাদেশের তৌহিদি জনতা, আপনাদের কাছে আমাদের আবদার, ভুল করবেন না। আর কোন সাদাবাজ, আর কোন সন্ত্রাস, আর কোন টেন্ডারবাজ আমরা বাংলাদেশে দেখতে চাই না। এবারের বাংলাদেশ দেখতে চাই যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা দিনদার, যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, তাদের হাতে কে আমরা রাষ্ট্র তুলে দিতে চাই। কারা কারা দিতে চান একটু আল্লাহু আকবার বলে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। চোর, গুন্ডা, বদমাইশ, সন্ত্রাস, চাঁদাবাজ গোটা দেশ ছয়লাভে হয়ে গেছে। জোরে বলুন ঠিক না? এই দেশটাকে সুন্দর করার দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের। যে দেশে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, মারামারি থাকবে না, কোনো কিছুই থাকবে না। আওয়ামী লীগের ভাইয়েরা, জাতীয় পার্টির ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, যে যাই দল করেন করতে পারেন, আমাদের দেশকে ভালোবেসে সবাইকে এক হতে হবে। কথা বলেন ঠিক কেন? সুসংবাদ শোনেন, পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধের একটা সংঘাত চলতেছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ হবে, যে কোনো মুহূর্তে যুদ্ধ হবে, সমস্ত আঞ্জাম চলতেছে পাকিস্তান আর ভারত। মারাবা কর। আন্তর্জাতিক মহল বলতেছে যদি কোনো কারণে যুদ্ধ লেগেই যায়, বাংলাদেশের মতো দেশ কার পক্ষ নিবে আমরা জানি না। আমরা যুদ্ধে চাইতে চাই না। আমরা উনিশশো একাত্তর সনে যুদ্ধ দেখছি, আর আমরা যুদ্ধ চাই না। একটু চিৎকার দিয়ে ধরে কর মারহাবা। বাংলাদেশের তৌহিদি জনতা, আমরা দুই দেশের শান্তি চাই। একটু আমিন কর, জোরে কর, আরো জোরে কর। তবে পাকিস্তানের মতো দেশ, অন্যতম ইসলামের লড়াকু, বাতিলের আতঙ্ক, তিনি হচ্ছেন ইমরান খান। আজকে পাকিস্তানের সরকার আজকে জাতীয় ঐক্যমত রেখে সেই দেশের জাতীয় পর্যায়ে বসে ইমরান খানকে জেল থেকে মুক্তি দিয়ে বলছে, দল যে যাই করি না কেন, এখন দেশের স্বার্থে সবাই একমত হয়ে আমরা এখন এক হয়ে থাকব। আমাদের দেশ আমরাও চাই, আমরা যখন কোনো বড় ধরনের বিপদে পড়ব সবাই সবাই এক হয়ে দেশের জন্য আমরা নিবেদিত হব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই দেশ আমাদের, এই দেশ কারো বাপদাদাদের নয়, সকলের দেশ। একটু চিৎকার দিয়ে ধরে কন ঠিক না? কিন্তু একটা পুরুষ, যারা দায়িত্ববান পুরুষ, পকেটে টাকা আছে কিন্তু খায় না। বলে কেন? বলে আলুর ভর্তা কিনে আমি পরিবারকে নিয়ে খাবো, এটাই আমার সুখ। একটু সুবহানাল্লাহ কর। এখানে অনেক পুরুষ আছে মা, যাদের ঋণ পরিশোধ করার মতো কোনো নারীর ক্ষমতা নাই। সুবহানাল্লাহ কর। এই জন্য তো পুরুষেরা এত দামি। আল্লাহ রসুল বলছেন নারীদেরকে কোনো একটা মজলিসে যদি আল্লাহ তাআলা কোনো মানুষ মানুষকে সেজদা করার অনুমতি দিত, দেখেন কত বড় দামি কথা, আল্লাহ যদি কোনো মানুষ মানুষকে সেজদা করার অনুমতি দিত তাহলে সর্বপ্রথম নারীদেরকে বলতো তোমাদের স্বামীদেরকে সেজদা করো। যেহেতু আল্লাহ তাআলার অনুমতি নাই, এই জন্য সেজদা করা জায়েজ নাই। সুবহানাল্লাহ একটু জোরে কর। তবে কথাটা দামি বলেছে, যদি অনুমতি থাকতো তাহলে আল্লাহ তাআলা সকল নারীদেরকে বলতো যে আপন আপন স্বামীদের পায়ে তোমরা সেজদা করো।
কি মনে করছে? একটা স্বামী দুনিয়াতে আছে বলে নারীটার দাম, না থাকলে নারীটার কোনো মূল্য নাই। টিস্যু পেপারের মতো ফেলিয়ে দিবে সবাই। একটু জোরে বলুন ঠিক কিনা? মা, বাংলাদেশে অনেক নারীরা স্বামীদেরকে মূল্যায়ন করে না, অথচ আল্লাহ রসুলের আল্লাহ রসুলের সব থেকে কলিজার টুকরো নয়নের মণি ফাতেমা খাতুনে জান্নাত, যিনি জান্নাতের লিডার। একটু সুবহানাল্লাহ জোরে কর। কোন একদিন আল্লাহর নবীর কাছে এসে বলছিলেন, আব্বা আপনি না বলেছেন ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, আমি নাকি জান্নাতের সর্দারনি হব? কয় হ্যাঁ। মা, আব্বা তাহলে আমার জান্নাতের তো একটা বান্ধবী থাকবে। কয় হ্যাঁ। কয় যদি এই বান্ধবীটা থাকে দুনিয়াতে একটু দেখার ব্যবস্থা করে দেন আব্বা। সুবহানাল্লাহ কইবেন না? নবী বলছেন, মা জান্নাতের বান্ধবী দুনিয়াতে দেখলে ভালো লাগবে না, ওটা ওখানকার জিনিস, ওখানে দেখা ভালো। একটু সুবহানাল্লাহ জোরে কর। একটা ছেলে দৌড় খেলা দিছে পাঁচশো মিটার, প্রাইজ হলো মাত্র একটা প্যাকেটের মধ্যে প্লাস্টিকের দশ টাকার গ্লাস। ওই বাচ্চাটা যদি দশ টাকার গ্লাস আগে দেখতো তাহলে এত কষ্ট করে দৌড় দিত না। কথা কোন ঠিক কিনা? কারণ ওই প্লাস্টিকের ভিতরে দশ টাকার গ্লাসটা থাকলেও ওটা একটা প্রাইস, ওটা গোপন, ওটা ঢাকনা দেওয়া। জান্নাত একটা গোপনীয় বিষয়, ওটার নিয়ামত দুনিয়াতে দেখা ঠিক না মা। একটু চিৎকার দিয়ে জোরে কন মারহাবা। তবুও ফাতেমা বলছিলেন, আব্বা আমাকে একটু দেখার ব্যবস্থা করে দেন। তো আল্লাহ রসুল বলছেন, তুমি দেখবা? কয় হ্যাঁ। মন খারাপ হলে কিছু করার নেই। কয় না আব্বা। ও মা একটু সুবহানাল্লাহ কর না। বাড়ি থেকে কি ওয়াদা দিয়ে আসছেন যে জীবন চলে যাবে তাও সুবহানাল্লাহ কইব না? হ্যাঁ, একটা সুবহানাল্লাহর দাম কত জানেন? এবার মন খুশি বলে বলবেন। আল্লাহ রসুল বলছেন, কোন মুমিন একবার অন্তর থেকে কেউ যদি সুবহানাল্লাহ বলে তো আল্লাহ তাআলা তার নামকরণ করে জান্নাতে একটা গাছ রোপণ করে দেয়। এইবার সুবহানাল্লাহ সাইজ বড়, পাবলিক খুব চালাক। রসুল বলেছেন এই জান্নাতের গাছ এত বড় হবে, জান্নাতের গাছের ছায়া এত বড় হবে যে আরবের একটা দ্রুতগামী ঘোড়াকে যদি সত্তর হাজার বছর দৌড়াইতে বলে, বলে সত্তর হাজার বছর দৌড়াইলেও জান্নাতের গাছের ছায়া শেষ হবে না। দেখছেন বুড়া বেটা, মারহাবা কর। আজকে যে এরকম একটা মানুষ সভাপতি বানাইছেন, আমি সভাপতিটা দেখে আমার পছন্দ। কেন বলেন? এই যে বয়স্ক মানুষ, পৃথিবীর সর্বপ্রথম দাড়ি পাকছিলেন কার জানেন? এই পৃথিবীর সর্বপ্রথম দাড়িটা পাকছিলেন জাতির পিতা ইব্রাহিমের।
ইব্রাহিমের দাড়ি যখন পেকে গেল, তখন ইব্রাহিম নবী আল্লাহকে বলে, আল্লাহ আমার কাঁচা দাড়ির থেকে পেকে গেল, আমার এটা কি হলো? আল্লাহ বলেন, ইব্রাহিম মন খারাপ করিও না। বলে কেন? বলে আল্লাহ তাআলা তোমাকে এক এক ধাপ সম্মানের বৃদ্ধি করে দিবে। দাড়ি পাকলে সম্মান বাড়ে না কমে? মুরব্বী, দাড়ি পাকলে মানুষের সম্মান আল্লাহ বাড়ায়। রসুল বলছেন, কোন দাড়ি পাকা লোক যদি হাত তোলে তো তার হাত ফেরত দিতে আল্লাহ লজ্জা পায়। আহা, এই দাড়ি পাকা মানুষগুলো কিভাবে টেলিভিশনের সামনে যায় জুলজুল করে দেখে বাবা, কিভাবে এই দাড়ি পাকা মানুষগুলো আজান শুনলে যায় দোকানের মধ্যে চায়ের আড্ডায় যায় আড্ডা দেয়, এ কতদিন বাঁচতে চায়? কথা কন ঠিক কেনা? আহা চাচা, আপনাদের পাগুলো আগাই দাও বাবা, আমি আপনাদের নাতির মতো, আপনাদের পায়ে হাত দিয়ে যদি অনুরোধ করে যাই আমার সম্মান কমবে না বাবা, আমার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরে ভাই, আমার নবীর থেকে সম্মান পৃথিবীতে আর কারো ছিল? আমার নবীর বাড়ি তো আমি নিজের চোখে দেখছি, নবীর বাড়িতে দাওয়াত খাইছি। যারা হজে যায় তারা নবীর বাড়িতে দাওয়াত খায়। নবীর বাড়িটা বর্তমান মদিনা মক্কার ভিতরে সব থেকে দামি লাইব্রেরি, দাই কেতাব দিয়ে রাখা। ওই নবীর বাড়িতে গেলেই সৌদিয়ান পুলিশেরা তাকে হাদিয়া দেয়, বই কেতাব দেয়, আর জমজমের পানি দেয়, আর আজওয়া খেজুর দিয়ে মেহমানদারি করে। যতবার যাবেন আপনি ততবার খেজুর দিবে, আর এক গ্লাস জমজমের পানি দিবে, আর একটা করে কেতাব দিবে, বই দিবে হাতে, যে বাংলাদেশে যায় পড়িয়েন। একটু চিৎকার দিয়ে জোরে কন মারহাবা। জীবনে যেন একবার হলো নবীর বাড়িতে আপনি মেহমানদারি করতে পারেন, আমি দোয়া করে দিলাম। আল্লাহ, আমি প্রায় বারো বার আল্লাহ তাআলা আমাকে মক্কা মদিনায় নিয়েছেন, আমিন কর। আমি আপনাদের জন্য দোয়া করে গেলাম। এই আগস্টে মাহফিলের কোরবানির পরে আবার চলে যাব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আমিন কর। মাহফিলের সিজন কমপ্লিট করার পর চলে যাই, এটা আমাদের একটা বক্তাদের শিডিউল আছে। সারা বছর ওয়াজ করি, বক্তার মাহফিলের শেষে যখন শুরু হয় শেষ মাহফিলে যাই আমরা, যখন আবার কাবা শরীফে অনেকগুলো ইসলামিক আলোচকেরা যায়, একসঙ্গে যাইয়া আমরা যখন আল্লাহর ঘরগুলোকে দেখি মন ভরে যায়। এই পনেরো ষোলোটা দিন যে কোথায় থাকি নিজেকে হারিয়ে ফেলি, কি যে দামি জায়গা, না গেলে বোঝানো যাবে না। একটু চিৎকার দিয়ে জোরে করা আমি দোয়া করে গেলাম। এই যুবকেরা নিয়ত করেন, নিয়ত করলে কি টাকা লাগে? জোরে বলেন। আল্লাহ কোন আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত জীবনে একবার মক্কার মেহমান বানিয়ে আমিন বলেন। যদি এই নিয়ত করে মারা যান, কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো হজ হবে হজের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিতেই থাকবে।
এটা হাদিস, বুখারী শরীফের হাদিস। ইন্নামাল আমালু বিন্নিয়াত। একটু চিৎকার দিয়ে জোরে কন মারহাবা। আমার দিকে তাকান, কথাটা অনেক হৃদয় বিদারক। ভাইজান আমার, বন্ধুগণ আমার, হযরতে বেলালের দুইটা কারণে আল্লাহ তাআলা দাম বাড়িয়ে দিলেন। বেলালের দাম দুইটা আমলের কারণে আল্লাহ বাড়িয়ে দিলেন। মেরাজ করার পর আল্লাহ রসুল আল্লাহর নবী দুনিয়াতে আসার পর ডাক দিয়ে বলে, বেলাল রে, আমি যখন আসমানের মধ্যে আল্লাহর কাছে আল্লাহর আরশে যাই, তখন আমাকে জান্নাতের টিকিট ধরাই দিয়ে যখন জান্নাতে ঢুকাই দিল, আমি আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ এত বিশাল জান্নাত একা একাই ভালো লাগবে না, আমাকে একটা বন্ধু দেন, যেই বন্ধু দিয়ে আমি জান্নাতে একটু চলাফেরা করব, একা একাই ভালো লাগে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, জান্নাতে ঢোকেন, একটা বন্ধু মিলেই যাবে। জান্নাতের ভিতরে ঢোকার পর আমার নবী ডাক দিয়ে বলে, আমি নবী যেন আমাকে একাই মনে হয় না, মনে হচ্ছে আমি নবীর সাথে একটা ভালো বন্ধু পেয়েছি। এই বন্ধুটা হচ্ছেন আমার সাহাবী বেলাল। একটু সুবহানাল্লাহ কর। এই হাদিসটা শোনার পর জোরে সুবহানাল্লাহ বলবেন, এটা খুব দামি কথা। আল্লাহর রসুল বলছেন, আমি নবীর আগে দুনিয়াতে কোনো নবীরা জান্নাতে যেতে পারবে না। উম্মত আর কোনো কথা আছে? একটু সুবহানাল্লাহ কর। নবীদের জন্য জান্নাতের অনুমোদন নাই, আমার নবী জান্নাতে কদম না রাখা পর্যন্ত কোন নবী না। কিন্তু আমার রসুল বলছেন, আমি নবী জান্নাতে যাওয়ার আগে আমার একজন সাহাবী জান্নাতে যাবে। একটু জোরে সুবহানাল্লাহ বলা লাগবে যে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, আপনি হলেন খাতামান নবিয়্যিন, আপনি সকল নবীদের নবী, আপনি সকল নবীদের সেরা নবী। আপনার আগে তো কোনো নবীরাই জান্নাত যেতে পারবে না, তো আপনার আগে কোন উম্মতটা, কোন সাহাবীটা আপনার জান্নাত যাবে, একটু নামটা বলে দেন গো নবী। আল্লাহর নবী বলেন, আমি নবী যখন জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার সময় আমার জন্য একটা সোয়ারি রাখবেন, একটা উট রাখবেন, এই উটের পৃষ্ঠে চড়ে আমি জান্নাতে যাব। আর উটের লাগাম থাকবেন একজন সাহাবীর হাতে, সেই সাহাবীটার লাগাম যার হাতে থাকবে তার নাম হচ্ছেন হাবশির কালো বেলাল। একটু হাত তুলে আল্লাহু আকবার জোরে কর, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, জান্নাতের প্রধান অতিথি আমি আল্লাহ, আমি নবী, তবে জান্নাতের সোয়ারিটার রশি যার হাতে থাকবে তার নাম বেলাল।
আহা, বেলাল জান্নাতের প্রধান অতিথি ঠিক, তবে জান্নাতের বোরাকের রশিটা থাকবেন বেলালের হাতে। তো বেলালের হাতে রশি থাকলে বেলাল তো জানোয়ারের পিছনে, বোরাকের পিছনে থাকবে না, রশিটা তো সামনে থাকবে। আমি নবী থাকবো পৃষ্ঠের মধ্যে চড়ে, আর রশি থাকবেন বেলালের হাতে। সুতরাং আমি নবীর আগে বেলাল এক কদম হলেও আগে জান্নাতে যাবে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, মেরাজ থেকে আসার পর আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল, ইশারা দিয়ে নবী ডাক দিলেন বেলালকে। বেলালের কানে কানে ডাক দিয়ে বলে, আমি গত রাত্রে মেরাজ করেছি, আমি মেরাজের মধ্যে আল্লাহর জান্নাতে গিয়ে একটা সঙ্গী চেয়েছি, বন্ধু চেয়েছি। আমি একাই একাই জান্নাতের মধ্যে আমি হাঁটতে পছন্দ করতেছিলাম না। অমন সময় দেখি তুমি বেলাল আমার ডানে বামে পিছনে মনে হয় তুমি আমার আসরে বেলাল। কি আমল করছো রে বেলাল? তুমি মক্কা মদিনার মধ্যে শুয়ে থাকো, অথচ তোমার ঘুমের মধ্যে আত্মাটা আল্লাহর জান্নাতে ঘোরাফেরা করে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দুইটা স্বপ্ন কোনোদিন মিথ্যা নয়। এক নাম্বার স্বপ্ন হচ্ছেন যারা স্বপ্নের যোগে আল্লাহর জান্নাতে যাবেন, এই স্বপ্ন মিথ্যা নয়। দুই নাম্বার স্বপ্ন হলো যারা স্বপ্নের যোগে আমার নবীকে জীবনে একবার দেখবেন, ওই নবীকে স্বপ্ন দেখা কোনোদিন মিথ্যা হবার কথা নয়। ঠিক কিনা কন? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে বেলাল, কি নেক আমল করো রে বেলাল, তুমি যখন মক্কার ভিতরে ঘুমিয়ে থাকো তোমার আত্মাটা আল্লাহর জান্নাতে যায়। কি নেক আমল করো রে বেলাল। বেলালের মাথাটা নিচু করে দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ওগো পয়গাম্বর, আমি ছিলাম একজন শুধুই মাত্র গোলাম, নাই কোনো চেহারা, নাই কোনো শিক্ষা, নাই কোনো বংশ পরিচয়। মক্কা মদিনার কোন নারীরা আমাকে চয়েস করে না গো নবী। পরিচয় নাই, বংশ নাই, চেহারা নাই, কিছুই নাই, একটাই মাত্র আপনার গুণ, আমি আপনাকে ভালোবেসেছি গো নবী, আর আপনি আমাকে বুকে টেনে নিয়েছেন। আমার কণ্ঠটা ভালো বলে আপনি মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব দিয়েছেন, আমাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়েছেন বলে কত মানুষ কত নানান ধরনের কথা বলেছে আপনাকে। হাজার কথা বলার পরও আপনি মসজিদে নববীর মুয়াজ্জিনই আমাকে বাদ দেন নাই। কোন না কোনো একবার আমার নবী কথা শোনার পর হযরতে বেলালকে বাদ দিয়ে দিয়েছিলেন, সাসপেন্ড করে দিয়েছিলেন, বেলাল রে, আজকের পর থেকে তুই মসজিদে নববীর ভিতরে নামাজ পড়বি, মুসল্লি হয়ে পড়বি, মুয়াজ্জিন হয়ে পড়তে পারবি না। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে মসজিদে নববীর জায়নামাজে গোর দিয়ে দিয়ে কান্দে। বেলাল চোখের পানি মুছে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন কান্দে, কেন কান্দে বেলাল? বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, চাকরি চলে গেল এই জন্য কান্দি না। আপনি একদিন নবী বলেছেন, বেলাল রে, কিয়ামতের ময়দানে সব থেকে মাথাটা উঁচু যার হবে, সব থেকে বড় মাথা যার হবে, উঁচু হবে, হাজার কোটি মানুষের মধ্যে যাকে এক বাক্যে চেনা যাবে সেই মানুষটাই হচ্ছেন বেলাল। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমি বেলাল প্রশ্ন করছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন বেলালের মাথাটা উঁচু হবে গো নবী? বলে এই জন্য উঁচু হবে, যারা মসজিদের মুয়াজ্জিন করে তারা হচ্ছেন আল্লাহর চাকরি। কিয়ামতের ময়দানে সকল মানুষের উপরে যাদের মাথা উঁচু থাকবে তারা হচ্ছেন এই সমাজের মুয়াজ্জিন। আল্লাহু আকবার কর। মুয়াজ্জিনদের দাম আজকে দুনিয়াতে নাই, কিন্তু হাসরের ময়দানে রাজা বাদশার থেকেও মুয়াজ্জিনের দাম আল্লাহর কাছে বেশি। কারণ সবথেকে বড় দাওয়াতের মেসেজ উনি পৌঁছায়। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। দুঃখ লাগে, কষ্ট লাগে। মসজিদ কমিটি বানাইছেন মসজিদ দুই কোটি টাকা দিয়ে, আর মসজিদের মুয়াজ্জিনের বেতন মাত্র পাঁচ হাজার টাকা, তাও আবার দশ মাস বাকি। কথা কন ঠিক কেন? দুঃখ লাগে। মসজিদের এত বড় বড় স্টাইল সাজাইছেন, মসজিদের মুয়াজ্জিনের ঘর হচ্ছেন সিঁড়ির নিচে, একেবারে বাংলাদেশের আয়না ঘর। কথা কন ঠিক কেন? বাংলাদেশের অনেক মসজিদ কমিটিদের হীন মনোমানুষের কথা যে মসজিদ এত সুন্দর করে বানাইছে, কিন্তু মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের ঘরটা সব থেকে অবহেলিত। কথা কন ঠিক কেন? যার পিছনে নামাজ পড়েন, যার পিছনে ইক্তেদা করেন, তাকে সম্মান করতে শিখুন। আমিন কর। সমাজের সব থেকে সম্মানিত ব্যক্তি যদি থাকে এই সমাজের ইমাম আর মুয়াজ্জিন। একটু চিৎকার দিয়ে ধরে কর মারহাবা। আপনার বাবা মারা গেলে সবার আগে মসজিদের মুয়াজ্জিন মাইকে এলান দিয়ে দেয়। আপনার বাবা মারা গেলে এই মসজিদের মুয়াজ্জিন ইমাম আপনার বাড়িতে যে আপনার বাবা মার গোসল দেয়, আপনার জন্য দোয়া করে, আপনার সন্তান হলে আকিকা করে, আপনার কুরবানি জবাই করে। জোরে বলুন ঠিক?